আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন html tag ব্যবহার করি, ওয়েব ডিজাইন তৈরি করি, স্মল ট্যাগ কোন কাজে লাগে, স্মল ট্যাগ কি এবং কোথায় ব্যবহার করা হয়? তো স্মল ট্যাগ সাধারণত কোনো লেখাকে স্বাভাবিক লেখার তুলনায়, ডিফল্ট সাইজের তুলনায় এক সাইজ ছোট করার জন্য স্মল ট্যাগ ব্যবহার করা হয়। যেমন আমি উদাহরণ দেখাচ্ছি। আচ্ছা, এটা যদি পরীক্ষা আসে তাহলে কিভাবে লিখব? যদি দুই মার্কসের জন্য আসে এইভাবে লিখব, ওয়েব পেজ এর কোনো লেখাকে ডিফল্ট সাইজ এর তুলনায় ছোট আকারে উপস্থাপনের জন্য স্মল ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। এখন অনেকের মনে হতে পারে ডিফল্ট সাইজ কি? ডিফল্ট হচ্ছে কম্পিউটারের নির্ধারিত সাইজ, যেটি নির্ধারিত করা আছে। আমি কোনো নির্দেশ না দিলে ওই সাইজের লেখা হবে, তাকে বলে ডিফল্ট সাইজ। আর ওই সাইজের তুলনায় একটু ছোট করব, এক ফন্ট এক এক সাইজ ছোট করব, সেক্ষেত্রে আমি স্মল লিখলেই হবে। কিভাবে লিখব? গঠনটা হচ্ছে এরকম, এই যে স্মলের ওপেনিং ট্যাগ, স্মলের ক্লোজিং ট্যাগ, মাঝখানে যা লিখবো সেটা এক ফন্ট এক সাইজ ছোট হবে। আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি গঠনে। এই যে আমি ব্যবহারের ক্ষেত্রে এখানে লিখলাম স্মলের ওপেনিং ট্যাগ, স্মলের ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখলাম this is the small size text. এখন this is the small size text, মাঝখানে যাই লিখি না কেন, এই লেখার দুই পাশে যেহেতু স্মল লিখেছি, তাই এই যে এখানে ডিফল্ট লেখা, এটার তুলনায় এক সাইজ ছোট হবে। যেমন আমি আউটপুটটা দেখি, এই যে আউটপুট নিচে দেখাইলাম, দুই দিকে স্মল লিখেছি, যার কারণে এই লেখার তুলনায় এইটা এক সাইজ ছোট হবে। ডিফল্ট এর তুলনায় এক সাইজ ছোট করে লেখার জন্য স্মল ট্যাগ ব্যবহার করা হয়। এখন তুমি হয়তো বলতে পারো স্মল যদি ব্যবহার না করি, না করলে স্বাভাবিক সাইজ যা আছে তাই থাকবে। আবার যদি অনেকে প্রশ্ন করতে পারে যদি এক সাইজ বড় করতে চাই তাহলে দুই দিকে বিগ ব্যবহার করবো। পরের ক্লাসে আমি বিগ ট্যাগের ব্যবহার দেখাবো। তো অবশ্যই স্মল ট্যাগ, বিগ ট্যাগ এগুলো কিন্তু ফরম্যাটিং ট্যাগ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই মার্কসের জন্য আসলে আউটপুট সহ এরকম যদি ব্যাখ্যা সুন্দরভাবে দিতে পারি দুই মার্কস পাবো। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, এক দুই মিনিটের মধ্যে বিভিন্ন ট্যাগের ব্যবহার। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট, বোর্ড প্রশ্নের <clears throat> সমাধানের প্লেলিস্ট এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এই সৃজনশীল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান দেখে নিতে পারবে কারো যদি প্রবলেম থাকে। তো পরিশেষে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।